আমি জানি তুমি আমাকে ঠকাচ্ছ, ঠকাচ্ছ জেনেও ছেড়ে দেইনি। এর থেকে বেশি ভালোবাসবে বলো কে তোমাকে? ছেড়ে যাবে জানতাম, তবুও ছেড়ে যাইনি। ভাবতাম সুন্দর এক সময় হোক, সুন্দর এক মুহূর্ত হোক, এগুলোই আঁকড়ে ধরে বেঁচে থাকবো। সময় বসে থাকবে না মনেরে বুঝাইতাম। সবাই ভুল, তুমি সঠিক, কত প্রমাণ দেখেও দেখিনি। এর থেকে বেশি কে ভালোবাসবে বলো তোমাকে? দোষ দিও না, কারণ আমি জানি দোষ ছিল সময়ের, পরিস্থিতির, আর নয়তো নিজেরই। সবকিছু ঠিক থাকার পরও কেন যেন দোষ তো দেই নিজের ভাগ্যকে। যে ভাগ্য আমার কখনো মন বুঝলো না, আমার কখনো কথা বুঝলো না। আমি চাইছিলাম শান্তি, ভালোবাসা আর একটুখানি সুখ, কিন্তু ভাগ্য আমাকে দিল কষ্ট, অভিমান আর একাকিত্ব। আমি বলবো এই পৃথিবীতে অনেক ভালো ছেলে, অনেক ভালো মেয়ে আছে যাদের কপালে এই কষ্ট পরিস্থিতির শিকার হয়েছে। বেশিরভাগ মেয়েদের ক্ষেত্রে হয়, মেয়েরা অনেক সংসার টিকিয়ে রাখার জন্য অনেক যুদ্ধ করে।
আমগো এই জায়গাটা অনেক সুন্দর না ইয়ে?
দেখতে পাচ্ছে তাকে ঠকাচ্ছে, তাকে নিয়ে খাবে না, তাও ওই মেয়েটা চেষ্টা করে সংসারটা টিকিয়ে রাখার জন্য।
ওই যে সামনে সরিষা ক্ষেত।
একটা দুইটা সন্তান হওয়ার পরে ওই মেয়েটাকে ওই সংসার ছেড়ে একদিন চলে আসতে হয়।
সুন্দর হয়েছে বলে।
বাকি জীবন ওই দুইটি একটি বাচ্চা নিয়ে জীবন কাটিয়ে দেয়। ওই স্বামীর ভালোবাসায় জীবন উৎসর্গ করে আজীবন একা কাটায়। হ্যাঁ, এটা ভালোবাসা। এরকম অনেক ছেলেরা আছে, স্ত্রী চলে যাওয়ার পর স্ত্রী ভালোবাসায় অন্ধ হয়ে আজীবন একা কাটায়। আবার অনেক ছেলেরা আছে, অনেক মেয়েরা আছে, স্বামী চলে যাওয়ার পরে কিছুদিন অপেক্ষা করে না, বিয়ে করে নেয়, জীবনসঙ্গী খুঁজে নেয়।
হ্যাঁ, এমন হবে।
ভিডিও এবং কথাগুলো ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর আমার পেজটি ফলো দিয়ে দিবেন। সবাই আমাকে ভালোবেসে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।